হ্যালো আসসালামু আলাইকুম, আমরা আছি Rashed three piece house bumper offer প্রাইজের থ্রি পিস নিয়ে। আমরা আজকে দেখাবো ভিন্ন রকম কিছু ডিজাইন, গাঙ্গুলি থ্রি পিস দেখাচ্ছে। আগে প্রথমে দেখেন সুতির ভিতরে একবারে ফ্রি সাইজ সবার জন্য। দেখেন কত বড় কাপড়, লং, এবং প্রিন্টগুলো দেখেন এত সুন্দর প্রিন্ট। ওড়নাটা দেখেন সাড়ে পাঁচ হাত হবে, এত বড় ওড়না। দেখেন না দেখলে আসলে বিশ্বাস করতে পারবেন না, গাঙ্গুলি থ্রি পিস এটা। আর পরে আমরা আরও আনকমন আনকমন ডিজাইনের কিছু থ্রি পিস দেখাবো, ধৈর্য সহকারে অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। এটা একটা কালার দেখেন, কালার আর প্রিন্টগুলো দেখেন এত সুন্দর দেওয়া আছে। এগুলোর দাম থাকবে মাত্র সাতশো টাকায়। যে যেখান থেকে দেখছেন সেখান থেকে নিতে পারবেন অফার প্রাইজের থ্রি পিস। এত সুন্দর থ্রি পিস মাত্র সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন। দেখেন সবার জন্য প্রযোজ্য, যত লম্বা মানুষ হোক এবং ফ্যাট মানুষ হোক সবার জন্য প্রযোজ্য। মাত্র সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর প্রিন্ট দেখেন, আনকমন এবং নিত্য নতুন ডিজাইনের কালারের কম্বিনেশনগুলো দেখেন এত সুন্দর। এটা একটা কালার সুরমা কালারের ভিতরে থাকছে। সেলোয়ারগুলো ম্যাচিং করছে আসলে ভিতরে প্রিন্টের সঙ্গে, অনেক সুন্দর। এগুলোর দাম থাকছে মাত্র সাতশো টাকায়। এত সুন্দর থ্রি পিস পেয়ে যাচ্ছেন। ধৈর্য সহকারে অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। এটা একটা দেখেন কত সুন্দর, দেখেন পিনগুলো অনেক সুন্দর, ওড়নাটা বড়, পুরো সাড়ে পাঁচ হাত ওড়না হবে এগুলো, এবং লং সবার জন্য ফ্রি সাইজ হবে। এটা একটা কালার দেখেন, কালারগুলো অসাধারণ কালার। যে যেখান থেকে দেখছেন সেখান থেকে নিতে পারবেন। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকন বাটনটা বাজায় রাখবেন। এটা একটা সেলোয়ার। আমাদের ভিডিও লাগলে শেয়ার, লাইক এবং কমেন্টস করে আমাদের পাশে থাকবেন। আপনাদের আরও ভালো কিছু উপহার দেওয়ার জন্য দেওয়ার সুযোগ করে দেবেন। দেখেন এত সুন্দর থ্রি পিস, যে যেখান থেকে দেখছেন সেখান থেকে নিতে পারবেন। এটা একটা কালার দেখেন, ছেলোয়ারটা ও ভিতরে পিনের সঙ্গে ম্যাচিং করছে। ওড়নাগুলো দেখেন অনেক সুন্দর, মাত্র সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর থ্রি পিস। যে যেখান থেকে দেখছেন সেখান থেকে নিতে পারবেন। এটা একটা প্রিন্ট দেখেন, অনেক সুন্দর প্রিন্ট। এগুলো কিন্তু ফ্রি সাইজ, সবার জন্য প্রযোজ্য, যে যত লম্বা হোক বা ফ্যাট হোক সবার জন্য প্রযোজ্য, ফ্রি সাইজ এগুলো। এগুলো কোনো গলার ডিজাইন করা থাকবে না, গলা ইচ্ছে মতো আপনি বানায় নিতে পারবেন।
এগুলো ওড়না দেখেন অনেক সুন্দর। এই কালারটা দেখেন, কালারগুলো অনেক সুন্দর। মাত্র সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর থ্রি পিস। ধৈর্য সহকারে অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। অর্ডার কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, এটা আমরা আগে নেই। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের স্টক সীমিত থাকে, তাই অতি তাড়াতাড়ি যোগাযোগ করতে হবে। পরে যোগাযোগ করলে কিন্তু আমাদের কাছ থেকে পাবেন না। এজন্য ভিডিও পাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের সঙ্গে যোগাযোগ করতে হবে। কালারগুলো দেখেন, প্রিন্টটা আমি কাছ থেকে দেখাচ্ছি, দেখেন এটা ওড়না, এটা একটা কালার দেখেন, এটা থাকছে ওড়না। এবারে দেখাবো একবারে আনকমন কিছু ডিজাইন। দেখেন এটা রংধনু থ্রি পিস, একবারে নিউ মডেলের, আর এত আরামদায়ক কাপড়, সফট। ওড়নাটা দেখেন সুন্দর মাশাআল্লাহ, একবারে পুরো পাঁচ হাত, একবারে নিত্য নতুন ডিজাইনের থ্রি পিস। এটা একটা কালার হবে। ওড়নাটা দেখেন, এটার সঙ্গে ওড়না অসাধারণ ওড়না দেখেন। এগুলোরও থাকছে মাত্র সাতশো টাকায়। যার যেটা পছন্দ সেটাই নিতে পারবেন মাত্র সাতশো টাকায়। এই ভিডিও থেকে যার যেটা চয়েস হয় সেটা নেবেন সাতশো টাকায়, একবারে অফার প্রাইজে। কালারগুলো দেখেন, ওড়নাগুলো পুরো পাঁচ হাত হবে এবং কাপড়গুলো এত সফট হবে, কালারগুলো অসাধারণ। এটা রংধনু থ্রি পিস, অনেক সুন্দর। দেখেন গলায় কাজ এবং নিচে কাজ আছে, পিছন পাটে সেম প্রিন্ট হবে। এটা থাকছে ওড়না, অনেক সুন্দর। এগুলোর দাম থাকছে মাত্র সাতশো টাকায়। যে যেখান থেকে দেখছেন সেখান থেকে নিতে পারবেন। আমাদের চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, শেয়ার লাইক কমেন্টস করবেন। দেখেন এটা, এটা একটা কালার দেখেন, এত সুন্দর কালার, এত সুন্দর কাপড়, সফট নরম, হাতে না পাইলে বুঝতে পারবেন না আসলে কতটা ভালো কাপড় এগুলো। এগুলো বাজারে প্রায় পনেরোশো টাকার থ্রি পিস হবে, সেগুলো মাত্র সাতশো টাকায় দিয়ে দিচ্ছি আমরা। অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।
মাত্র সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর থ্রি পিস। দেখেন এটা একটা কালার। অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিও দেখবেন, পরে আমাদের আরও ভালো ভালো কালেকশন আছে। দেখেন কত সুন্দর, এটা রংধনু সব রকম কালারই আছে এর ভিতরে, গলায় কাজ আছে, নিচে নিচে কাজ আছে। এটা একটা ডিজাইন দেখেন কত সুন্দর ডিজাইন, এটাও কিন্তু সাতশো টাকাই থাকছে। এটা হাতাতেও কাজ করা আছে, গলায় কাজ আছে। এটা ছেলোয়ারটা হবে প্রিন্টের, হ্যাঁ ছেলোয়ারের সেম সেল কাপড় হবে, ছেলোয়ারের প্রিন্টের ছেলোয়ার হবে। এগুলো থাকছে সাতশো টাকায়। এটা থাকছে ওড়না। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন অতি তাড়াতাড়ি। আমাদের স্টক কিন্তু সীমিত, আর এত ভালো থ্রি পিস অবশ্যই ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আমাদের শেষ হয়ে যাবে। এটা একটা দেখেন, এই কালারটা দেখেন সুন্দর, পেঁয়াজ কালার, পেঁয়াজ কালারের ভিতর ছেলোয়ারটা প্রিন্টের হবে। এটার ওড়নাটার কাটওয়ার করা আছে, দুই পাশে কাজ করা আছে ওড়নাটার। এটাও থাকছে মাত্র সাতশো টাকায়। এটার নিচে দেখেন কাটওয়ার করে কত সুন্দর করে কাজ করে দেওয়া আছে। এটা ছেলোয়ার থাকছে, এটা থাকছে ওড়না। আর আমাদের থ্রি পিসের ওড়না ছেলোয়ার কালেকশনগুলো অনেক ভালো। এটা একবারে দেখেন তৈরি করা জামা, জামাটা একবারে তৈরি করা, এটা রেডি একবারে, আপনার বানাতে হবে না। এটা ছেলোয়ার আছে, ছেলোয়ারটাও একবারে তৈরি করে দেওয়া আছে। এটা থাকছে মাত্র সাতশো টাকায়। এই ডিজাইনে আরেকটা কালার আছে, আমরা দেখাবো। দেখেন ওড়নাগুলো বড়, পুরো পাঁচ হাত, প্রত্যেকটা ওড়না বড় এবং কাপড় সফট। আমরা কোয়ালিটি সম্পন্ন কাপড় বিক্রি করি। আমাদের চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার, কমেন্টস, লাইক করে আমাদের পাশে থাকবেন। এটা ওড়নাটা দেখেন এত সুন্দর ওড়না। এটা একটা ডিজাইন। আসলে এগুলো কাপড় হাতে না পাওয়া পর্যন্ত আপনি বুঝতে পারবেন না আসলে এত সফট কাপড়। মাত্র সাতশো টাকায় এত সুন্দর কাপড়। দেখেন এটা ওড়না, ওড়নাটা মনে হচ্ছে ভিন্ন রকম। আমরা ক্যাটালগ দিচ্ছি, দেখেন ক্যাটালগে সেম দেওয়া আছে। এটা একটা তৈরি করা জামা, এটা ওই আরেক আগের জামাটার কালার। এটা থাকছে সেলোয়ার, সেলোয়ারটা তৈরি করা, জামাটাও তৈরি করা। যদি একটু ফিটিং করা লাগে ফিটিং করে নেবেন, ফ্রি সাইজ করে তৈরি করা আছে, সমস্যা নেই, সবার জন্য হবে। এটা থাকছে ওড়না, ওড়নাটা দেখেন পুরো পাঁচ হাত। ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য। পরবর্তী কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে দেখা হবে।